নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। আচ্ছা দর্শক, আমি একটা কথা বলতে চাচ্ছি। এই যে কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় সংস্থা যে তদন্ত করছে, আমাদের পশ্চিমবঙ্গে তদন্ত করছে, দিল্লিতে করছে, ঝাড়খণ্ডে করছে। দিল্লিতে এই চুনোপুটি নেতা, ছোট ছোট নেতা, এগুলো তো ছেড়ে দাও, ডাইরেক্ট মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করেছে। ডাইরেক্ট কেজরিওয়াল মুখ্যমন্ত্রীকে, সিএমকে অ্যারেস্ট করেছে ইডি। সেখানে তো কই ইডির উপর কোনো অভিযোগ উঠেনি। ঝাড়খণ্ডে হেমন্ত সরেনকে অ্যারেস্ট করেছে ইডি, সেখানে তো কই ইডির উপর ইয়ে হয়নি, কোনো কেস খামারি হয়নি। তো আমাদের পশ্চিমবাংলায় কেন, পশ্চিমবাংলায় কেন এই ইডি, cbi, nia এর উপর কেস করা হচ্ছে? তাদেরকে ভয় দেখ ভয় দেখানো ভয় দেখানো কেন হচ্ছে? তাদেরকে কেস দেওয়া কেন হচ্ছে? তাদেরকে চাপিয়ে দেওয়ার দেওয়ার চেষ্টা করা হচ্ছে কেন? নিশ্চয়ই ওই দিল্লি, হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে বেশি দুর্নীতি আমাদের পশ্চিমবঙ্গে হয়ে গেছে বা হচ্ছে এখনও। তার জন্যই এইসব কেন্দ্রীয় সংস্থাদের দাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, ভয় দেখানোর চেষ্টা হচ্ছে, যারা যাতে ঠিকমতো কাজ না করতে, যারা তারা যাতে তারা তাদের মনোবলটা ভেঙে যায়, ভয় পায় যে না থাক এভাবেই, নাকি মানে ঠিকভাবে তদন্ত না করে। তাহলে দিল্লিতে কোনো কেন্দ্রীয় সংস্থার উপর ইয়ে হচ্ছে না, ঝাড়খণ্ডে হচ্ছে না, আর পশ্চিমবাংলায় দেখো যেখানে যাচ্ছে সেখানেই কেন্দ্রীয় সংস্থার উপর আক্রমণ হচ্ছে। উদাহরণস্বরূপ আমি বলছি সন্দেশখালি, উদাহরণস্বরূপ আমি বলি যদি বলি সে ভূপতিনগর, এবং কি আরও আরও খুঁজলে আরও পাওয়া যাবে। তাহলে নিশ্চয়ই ওখান থেকে দুর্নীতি, মানে দিল্লি ঝাড়খণ্ড থেকে দুর্নীতি আমাদের এদিকে হয়েছে, আমাদের পশ্চিমবাংলায় হয়েছে। কি দর্শক বুঝতে পারছেন তো? অবশ্যই হয়েছে, যেহেতু এরকম সংস্থা কেন্দ্রীয় সংস্থাকে মানে চাপানোর চেষ্টা হচ্ছে। রাজ্য সরকার যাচ্ছে সেই কেন্দ্রীয় সংস্থাকে দাপানোর জন্য, চাপানোর জন্য কোর্টে যাচ্ছে, সেই কোর্টে ধাক্কা খাচ্ছে রাজ্য প্রশাসন, রাজ্য সরকার। কারণ কোর্ট বুঝতে পারছে যে ওগুলো হচ্ছে সব সাজানো, জাস্ট তদন্তকে ঘুরিয়ে দেওয়ার জন্য, যাতে ঠিকভাবে তদন্ত না করতে পারে কিংবা যাতে তারা তদন্ত করতে না চায় এরকম, তার জন্য সেখানে ধাক্কা খাচ্ছে। এবং হাইকোর্ট তখন আরও পাওয়ার দিয়ে দিচ্ছে, যখন cbi সব কিছু করতে পারবে, nia সব কিছু করতে পারবে।
আর একটু কিছু বিষয় হলে, যেমন আমি যদি বলি উদাহরণস্বরূপ শেখ শাহজাহান, শেখ শাহজাহানের শেখ শাহজাহানকে ছুটানোর জন্য কত টাকা খরচা, এই কোর্ট সে court, high court, supreme court, hmm single bench, division bench, একদম কোটি কোটি টাকা সেই তাকে শেখ শাহজাহানকে ছুটানোর জন্য চেষ্টা করা হচ্ছে। কেন করা হচ্ছে? নিশ্চয়ই সেখানে কোনো ব্যাপার আছে, স্বার্থ আছে। আর এই যে কোটি কোটি টাকা খরচা হচ্ছে, সেটা তো নিজের পকেট থেকে দিচ্ছে না। যদি নিজের পকেট থেকে দিত তাহলে তো সেটা ব্যথা লাগতো, সেটা তো জনগণের যাচ্ছে, আমার আমার আপনার আমাদের পশ্চিমবাংলার জনসাধারণের লোকের টাকা যাচ্ছে, তাদের ব্যথা লাগবে কেন? এ কত পঁচিশ লাখ টাকা, এই হোক করো, ওই উকিলটাকে করো, কপিল সিব্বলকে করো, পঁচিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা তো কোনো ব্যাপার না, পাবলিকের টাকা ভাই, আমাদের তো দিতে হচ্ছে না নাকি? তো এইভাবে একদম বড় বড় উকিল দ্বারা করা হচ্ছে। আমরা দেখেছি অনুব্রত, আমরা দেখেছি শেখ শাহজাহান, আরও বেশ কয়েকজন এই এই ধরনের নেতাদেরকে ছুটানোর জন্য, জামিন পাওয়ার জন্য সেই কোটি কোটি টাকা খরচা করা হয়েছে। তবে যতই চেষ্টা করছে বা যতই চেষ্টা করুক, রক্ষা কিন্তু পাচ্ছে না, শেষ পর্যন্ত যেতেই হচ্ছে যেখানে যাওয়ার। শেখ শাহজাহান শেষ পর্যন্ত ইডির হাতে বা ইডির হেফাজতে যেতে হলো, অনুব্রতকে শেষ পর্যন্ত তিহারে যেতে হলো, তার কন্যা সুকন্যাকেও শেষ পর্যন্ত তিহারে যেতে হলো, পার্থকে জেলে যেতে হলো, তারপর বালুদাকে যেতে হলো। মানে এরকম অনেক আর কি, ওরা আপ্রাণ চেষ্টা করেছিল। ওই যে বলে না সাম দান মান ভেদ, হুম, ঠিক একইভাবে এই নেতারাও অনুব্রত, শেখ শাহজাহান, হ্যাঁ আরও বেশ কয়েকজন, এরা সব কিছুই চেষ্টা করেছিল কেন্দ্র সংস্থাকে ভয় দেখানো, কোর্ট নানা রকম এরকম করে করা হয়েছিল, বড় বড় উকিল হায়ার করা, কিন্তু তবু যেখানকার জল সেখানে চলে গেছে, চলে গেছে, দেরিতে হলেও বা একটু একটু সমস্যা হলেও চলে গেছে। তাহলে দেখো এই সব অপরাধীদের, এই সব যারা জনগণের টাকা খেয়েছে তাদেরকে ছোটানোর জন্য আমাদের রাজ্য সরকার লাখ কোটি কোটি টাকা খরচা করে যাচ্ছে। তাহলে দেখো এখানে কত বড় অপরাধী, মানে ইয়ে অপরাধ হচ্ছে, এখনও হয়েছে বা এখনও হচ্ছে, মানে দিল্লি ঝাড়খণ্ড থেকেও বেশি। কি দর্শক, ঠিক তো? যদি আমার এই কথাতে আপনারা সহমত হন বা একমত হন তাহলে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।